আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে তিনটি স্বপ্ন দেখলে বুঝবেন আপনি জান্নাতি। ভালো স্বপ্ন আল্লাহর কাছ থেকে সুসংবাদ। আর এক ধরনের স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে, তা দুর্ভাবনা তৈরি করে। মানুষ তার মনের সঙ্গে যে কথা বলে এবং সে যা চিন্তা ভাবনা করে তা থেকে অন্য আরেক ধরনের স্বপ্ন উদ্ভূত। হাদিসে ভালো স্বপ্নকে ঈমানদারের জন্য বিশেষ নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। শুধুমাত্র কয়েকটি স্বপ্ন দেখলেই নিশ্চিত জান্নাতি হওয়া সম্ভব নয়, তবে কিছু বিশেষ স্বপ্ন রয়েছে যা জান্নাতের সুসংবাদ হতে পারে। এই ভিডিওতে তিনটি উল্লেখযোগ্য স্বপ্ন তুলে ধরা হলো। তা হল, নম্বর ১, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্ন দেখেছে সে প্রকৃতপক্ষে আমাকে দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। সহিহ বুখারী হাদিস নম্বর ৬৯৯৬। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা অনেক বড় সৌভাগ্যের বিষয়, কেননা যে চোখ প্রিয়নবীকে ঈমানের সঙ্গে দেখবে সে ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, জান্নাত হয়ে যায় সুনিশ্চিত। নম্বর ২, জান্নাত বা জান্নাতের দৃশ্য দেখা। কেউ যদি স্বপ্নে জান্নাত বা জান্নাতের কোনো দৃশ্য দেখেন, যেমন জান্নাতের নদী, ফল বা জান্নাতি পরিবেশ, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। এটি ইঙ্গিত করে যে তার জীবনে এমন কিছু সৎ কাজ রয়েছে যা তাকে জান্নাতের পথে নিয়ে যাবে। তবে এটি নিশ্চিত করার জন্য আরও বেশি ইবাদত ও আল্লাহর পথে অটুট থাকা জরুরি। স্বপ্নে জান্নাত দেখার অর্থ হল স্বপ্নদ্রষ্টা আল্লাহর দ্বারা পরিচালিত হবে এবং মানুষের মধ্যে সর্বোচ্চ মর্যাদা লাভ করবে। স্বপ্নে নিজেকে জান্নাতের বাগানে দেখলে স্বপ্নদ্রষ্টার একনিষ্ঠতা এবং দিনের পূর্ণতা পাবে। জান্নাতের ফল খেতে দেখলে যে পরিমাণ ফল খাবে সে পরিমাণ ইলেম অর্জন করবে। জান্নাতের পানি, শরবত বা দুধ পান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা জ্ঞান, প্রজ্ঞা ও সম্পদ দ্বারা ধন্য হবে। জান্নাতের বিছানায় হেলান দিয়ে বসে থাকতে দেখা তার স্ত্রীর নেক আমল ও সুচরিত্রা হওয়ার আলামত। যদি দেখে স্বপ্নদ্রষ্টা জান্নাতে প্রবেশ করেছে কিন্তু কখন প্রবেশ করেছে তা বুঝতে পারছে না, এর ব্যাখ্যা হল স্বপ্নদ্রষ্টা যতদিন বেঁচে থাকবে সম্মান ও সম্পদ দ্বারা ধন্য থাকবে। নম্বর ৩, ফেরেশতাদের দেখা ও তাদের সুসংবাদ শোনা। স্বপ্নে ফেরেশতা দেখা এবং তাদের পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ পাওয়া আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত ও নিদর্শন। কোরআনে ফেরেশতাদের দ্বারা জান্নাতের সুসংবাদ দেওয়ার কথা উল্লেখ রয়েছে।
আল্লাহ তাআলা বলেন, যারা বলে আমাদের প্রভু আল্লাহ এবং এরপর স্থির থাকে, তাদের প্রতি ফেরেশতারা অবতীর্ণ হয় এবং বলে, তোমরা ভীত হইও না, দুঃখ করো না এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছে। সূরা হামিম সাজদা আয়াত 30। স্বপ্নে জান্নাতি হওয়ার ইঙ্গিত পাওয়া একটি সুসংবাদ হতে পারে, তবে এটি চূড়ান্ত নিশ্চয়তা নয়। জান্নাতি হওয়া নির্ভর করে ঈমান, সৎকর্ম, আল্লাহর রহমত এবং দুনিয়ার জীবনে পাপ থেকে বিরত থাকার উপর। যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন যা জান্নাতের সুসংবাদের ইঙ্গিত দেয়, তবে তা আল্লাহর পক্ষ থেকে রহমত মনে করুন এবং সৎকর্মে আরও অগ্রগামী হন। আল্লাহর প্রতি ভরসা রাখুন এবং তার সন্তুষ্টি অর্জনের জন্য জীবনের প্রতিটি মুহূর্ত কাজে লাগান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজেকে জান্নাতি মানুষ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।